এই মুহূর্তে সব থেকে ব্রেকিং খবর হুগলি জেলার শেওড়াফুলিতে। ভোট যখন শেষ পর্যায়ে হঠাৎ আগুন লাগলো শেওড়াফুলিতে, দিল্লির রোড লাগোয়া এক ওয়্যার হাউসে। ভোট বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ দিল্লির রোড লাগোয়া পিয়ারাপুর থানার অন্তর্গত ছোট বেলুতে এক ফ্লিপকার্ট ওয়্যার হাউসে হঠাৎ আগুন লেগে গেল। আগুনের লেলিয়ান শিখা যেন আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। শুধু তাই নয়, সারা আকাশে কালো ধোঁয়ায় ভর্তি, মনে হবে যেন বৃষ্টি হবে, তার আগে মেঘ করে এসেছে। ইতিমধ্যে দমকলের আটখানা ইঞ্জিন চলে এসেছে এবং তারা আগুন নেভানোর চেষ্টা করছে। যেহেতু পাশেই পেয়ারাপুর থানা, সেখানকার পুলিশ আধিকারিক এবং শ্রীরামপুর থানার প্রশাসনরা ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছে। চলে এসেছে ফরেন্সিক দল। এই ভোটের দিন এত বড় আগুন লাগলো কি করে লাগলো, সেটা সবার মনে প্রশ্ন এখন জেগেছে। দলের আধিকারিকেরা ইতিমধ্যে অনুসন্ধান করতে শুরু করে দিয়েছে। শেওড়াফুলির দিল্লি রোড থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
এইটা যেটা ধরেছে পুরো একদম পুরো সলিড ধরেছে।
হ্যাঁ, নতুন মালটা ধরেছে তো, ছাই হয়ে গেছে।
আগুন চালাচ্ছে, আগুনটা চালাচ্ছে।
চালাচ্ছে, দেখো না, প্রথম যখন দেখলাম একটুখানি ছিল, এখন কত তুরন্ত চালিয়ে যাচ্ছে দেখো।
ফার্স্ট কাইতে হয়েছে। আর ওই স্টাইল বাজাতে কি আছে?